হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্টারলাইন পরিবহনকে নিয়ে। স্টারলাইন পরিবহন বাংলাদেশের স্বনামধন্য অপারেটরগুলোর মধ্যে অন্যতম। তাদের রুটসমূহ হলো ঢাকা ফেনী, ঢাকা কক্সবাজার, ফেনী চট্টগ্রাম এবং ফেনী কক্সবাজার। তার পাশাপাশি লক্ষ্মীপুর রুটও তাদের চলমান আছে। তাদেরকে ফেনী জেলার কিং বলা হয়ে থাকে পরিবহন সেক্টরে। তো সম্প্রতি সময়ে ঘটে যাওয়া বন্যার যে একটি দুর্যোগ বা দুর্ভোগ বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন অবশ্য কমে গেছে। তো বিশেষ করে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বন্যা কবলিত হয়, তার মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে ফেনী জেলা। ফেনী জেলাতে বন্যার প্রাদুর্ভাব এত বেশি ছিল যার কারণে ফেনী পুরো জেলাটাই বন্যার পানির নিচে তলিয়ে যায়। আপনারা জানেন ফেনী জেলার অপারেটর হিসাবে স্টারলাইনের নিজস্ব টার্মিনাল, নিজস্ব গ্যারেজ, তার পাশাপাশি তাদের নিজস্ব যত ফ্যাক্টরি আছে সমস্ত ফ্যাক্টরিগুলো পানির নিচে ডুবে যায়। এছাড়াও তাদের নিজস্ব যে পাম্পগুলো ছিল পাম্পগুলো ডুবে যায়। তো যার কারণে তারা নিজেরাই বহুত বড় ধরনের ক্ষতিগ্রস্তের শিকার হয়ে থাকে। কিন্তু ফেনী জেলার মানুষ স্টারলাইন পরিবহনের কাছে যেহেতু নিজস্ব জেলার পরিবহন, তারা অনেক আশা নিয়েছিল যে বিভিন্ন জেলা থেকে ত্রাণ বা যে কোনো সাহায্য আসুক অথবা নাই আসুক, স্টারলাইন পরিবহন বা স্টারলাইন কোম্পানি তাদেরকে সহযোগিতা করবে, সাহায্যের হাত বাড়িয়ে দিবে। কিন্তু তারা তা করতে পারেনি। যদিও বা বিভিন্নভাবে চেষ্টা করতো, হয়তো বা করতে পারতো, কিন্তু যেহেতু তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত ছিল সেহেতু তারা এই সহযোগিতা করতে পারেনি। কিন্তু পরবর্তী সময়ে যখন পানি কমে আসছে তখন কিন্তু তারা সহযোগিতা করার চেষ্টা করছে। এজন্য ফেনীর মানুষ রাগান্বিত বা কষ্ট নিয়ে স্টারলাইন পরিবহন বন্ধ করার একটা চেষ্টা চালাইতেছে এবং তারা বিভিন্ন গাড়িতে রাস্তাঘাটে জুলুম, চোর, জালেম লাইন এইসব ধরনের লেখা লিখে দিয়েছে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতেছেন। তার পাশাপাশি তাদের ভাড়া নিয়ে নানা আলোচনা হয় যে তারা বেশি ভাড়া নেয় ফেনী ঢাকা রুটে, তাদের এত ভাড়া বা ফেনী চট্টগ্রাম রুটে এত ভাড়াটা হয় না। তো ছাত্র আন্দোলনের যারা 14 গ্রামের ছাত্র ছিল তারা একটা ভাড়ার একটা তালিকা দিয়ে আসে যে এর মধ্যে ভাড়া নিতে হবে। তো ফেনীর ভাড়া কত হবে না হবে এটা তো মূলত মনে করেন তেলের উপরে ডিপেন্ড করে। যদি তেলের দাম না কমে ভাড়াটা কিন্তু কমানো সম্ভব নয়। তারপরেও স্টারলাইন পরিবহন ঢাকা ফেনী রুটে 20 টাকা, ঢাকা ফেনী রুটে 20 টাকা, ফেনী চট্টগ্রাম রুটে 10 টাকা এবং চট্টগ্রাম ফেনী কক্সবাজার রুটে তারা 20 টাকা করে ভাড়া কমিয়ে দেয়। তারপরেও ছাত্ররা এটা মানতে নারাজ। তারা যে গাড়িগুলো ঢাকামুখী হচ্ছিল, মানে যাইতেছে, তারা এই গাড়িগুলোকে আবার রিটার্ন ব্যাক করে দিচ্ছে ফেনীর দিকে। মোট কথা স্টারলাইন পরিবহনকে চলাচল করতে দিচ্ছে না। আমরা আশা করি এই সমস্যাটা অতি শীঘ্রই সমাধান হয়ে যাবে এবং স্টারলাইন আগের মতন পুনরায় আবার রাস্তাতে দাপটের সাথে সার্ভিস প্রদান করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মূল আলোচনা। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।